আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটা পিঠার রেসিপি শেয়ার করব। এটা আমাদের দেশে সেমাই পিঠা বলে, কেউ সেও পিঠাও বলে। যাক, যে এক এক দেশে এক এক নামে বলে থাকে। এখানে দেড় কাপ পানি দিয়ে দিলাম। পানিগুলা দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর ফুটে আসা পর্যন্ত একটু অপেক্ষা করলাম। এখন এর সাথে দিয়ে দিচ্ছি চাউলের গুঁড়ো এক কাপ, তার সাথে দিয়ে দিব তিন টেবিল চামচ ময়দা বা আটা। তবে দিলেও চলে, না দিলেও চলে, দিলে কিন্তু ভালো হয়, বার্নিংটা খুবই সুন্দর আসে। আমি আটা দিয়েছি, আপনারা চাইলে ময়দাও অ্যাড করতে পারেন। এখন কিন্তু ভালো করে নাড়াচাড়া করে যাতে কোনো প্রকার গুটি ভাব না থাকে সেভাবে মিশিয়ে দিব। দিয়ে চুলাটা বন্ধ করে পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তাহলে আটাগুলো সুন্দরভাবে সফট হয়ে সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হয়ে যাওয়ার পরে এগুলারে নামিয়ে কুসুম গরম অবস্থায় কিন্তু এই ডোটা মেখে নিতে হবে। ডোটা যতটা সফট এবং স্মুথ হবে ততটাই কিন্তু পিঠাগুলো খুবই সুন্দর হবে। পিঠা বানাতে এক ফোঁটাও কষ্ট হবে না। এখন কিন্তু হাতের তালু দিয়ে লম্বা লম্বা করে কিন্তু একটা লতা বানিয়ে নিলাম। তার মধ্যে কিন্তু এখন এটা এক একটা একটা করে পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তবে আপনাদের বোঝার সুবিধার্থে কিন্তু আমি একটা একটা করে বানিয়ে দি দেখিয়ে দিচ্ছি। কিন্তু হাতের তালুর মাঝখান বরাবর ডলা দিলে কিন্তু পিঠাটার দুইটা মাথায় কিন্তু সুইচের মতন সুচালো হয়ে যাবে। অনেক দেশে এই পিঠাকে সুচি পিঠাও বলে থাকে। একে একে পিঠাগুলো সব বানানো হয়ে গেছে। এখন কিন্তু চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। তার মধ্যে দুই টেবিল চামচের মতো বাটার দিয়ে দিলাম আর এক কাপ নারিকেল কুচানো কুচি কুচি করে কাটিয়ে দিয়ে দিলাম আর কি, গোল গোল করে কেটে এটাকে ভেজে নিচ্ছি। আর দুই টেবিল চামচ দিয়ে দিলাম চিনি। নারিকেল, চিনি এবং বাটার বা ঘি দিয়ে যদি ভাজেন তাহলে এর ফ্লেভার এবং স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এরা বেশি সময় ভাজতে হবে না, তিন থেকে চার মিনিট ভেজে নিলে হবে। এর সাথে দিয়ে দিলাম দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে আরও স্বাদটা বেড়ে যাবে। সকাল কিংবা বিকালে এই পিঠাটা খেতে কিন্তু খুবই মজা লাগে। আমার মনে হচ্ছে শীতের সেরা পিঠা হচ্ছে এটা। তবে এই পিঠাটা বানানোটা অনেক সহজ, খেতেও কিন্তু অনেক মজা হয়। এখানে আমি দুধগুলো আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি। যদি আপনারা আগে থেকে জাল করে ঘন করে না নেন তাহলে কিন্তু একটু বেশি জাল করে একটু নেবেন, তাহলে হয়ে যাবে। আমার এখানে দুই কেজি দুধকে আমি এক কেজি করে নিয়ে নিলাম। তার সাথে দুই থেকে তিনটে এলাচ দিয়ে দিলাম, ফ্লেভারটা খুব সুন্দর আসবে তার জন্য। একটু নাড়াচাড়া করে দিচ্ছি দুধগুলাকে, ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করলাম। ফুটে আসলো। এখন কিন্তু এর সাথে পিঠাগুলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গুড়।
একে একে সব উপকরণগুলো দিয়ে দিব। এখন এর সাথে চিনিও দিয়ে দিই, এক এক কাপ গুড় দিয়েছি, দুই থেকে তিন টেবিল চামচের মধ্যে চিনি দিয়েছি। তবে আপনাদের হাতের কাছে যেটা থাকে যে কোনো একটা দিয়ে বানিয়ে নিতে পারেন। তবে আমার মনে হয় গুড় চিনি দুইটা দিয়ে বানালে আমার থেকে বেশি ভালো লাগে। আসলে কি স্বাদটা হচ্ছে যার যার নিজস্ব ব্যাপার, কারো থেকে এক এক জনের থেকে এক এক রকম ভালো লাগে। ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রান্না করে নেব পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিটে কিন্তু এই রান্নাটা হয়ে যাবে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আর একটু ঘন হলে কিন্তু নামিয়ে নিব, আর একবারে ঘন করা যাবে না, এটা ঠান্ডা হলে বসে যাবে। কিছু সময় পরে কিন্তু নারিকেলটা অ্যাড করে দিলাম। নারিকেলটা অ্যাড করে দিলে পুরোটা অ্যাড করি না, এখানে আমি ডেকোরেশনের জন্য কিছু নারিকেল রেখে দিয়েছি। হাফ নারিকেল অ্যাড করে দিয়ে এটা আরও কিছু সময় জাল করে নিলাম। দেখুন একটু ঘন হয়ে আসার পরে কিন্তু রান্না হয়ে গেছে, আর একটা পিঠাও কিন্তু ভাঙে নাই। এখন কিন্তু পরিবেশন করে নিলাম, তার সাথে কিছু বাদাম বাটা দিয়ে দিলাম। পিঠার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই পিঠাটা একবার হলে এই শীতে বানিয়ে খাবেন ইনশাল্লাহ, ফ্যামিলির সব সদস্যরা আপনাকে ভালোবাসবে।